কই পাবো সখী গো, ও সখী আমারে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। ও আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। সাদে সাদে ট্যাক্সি ফাদে গো, ও সখী দিলাম শুলো আনা, আমার প্রাণ পাখি উড়ে যেতে চায় আর
ধৈর্য মানে না।
মানে না। আমার বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমারে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না।
বল ব্যাট নিচে আনছে, ব্যাট আনছে, যাই দিলেন।